ফ্যান্টাসি কিংডম থিম পার্ক, যা মূলত ফ্যান্টাসি কিংডম নামেই পরিচিত, এটি ঢাকার আশুলিয়া থানার জামগড়া এলাকায় অবস্থিত। এ পার্কটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার দুই সালের উনিশ ফেব্রুয়ারি। এ পার্কটি বিশ একর জায়গা জুড়ে অবস্থিত, যার মধ্যে রয়েছে একটি থিম পার্ক, একটি ওয়াটার পার্ক, শুষ্ক পার্ক এবং হেরিটেজ কর্নার। ফ্যান্টাসি কিংডমের অন্যতম আকর্ষণ হল এর হেরিটেজ কর্নার। হেরিটেজ কর্নারে বাংলাদেশের বিভিন্ন প্রাচীন স্থাপত্য শৈলীর রেপ্লিকা তুলে ধরা হয়েছে। নলেজ ভ্যালি স্কুলের সুপ্রিয় শিক্ষার্থীদেরকে নিয়ে নলেজ ভ্যালি স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাগণ ফ্যান্টাসি কিংডমের হেরিটেজ পার্কটি পরিদর্শন করেন। এটি হলো কান্তজির মন্দির। এটি দিনাজপুর জেলায় অবস্থিত। এটি একটি হিন্দু মন্দির যা নির্মাণ করেছিলেন মহারাজা প্রাণনাথ রায়। কান্তজির মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় সতেরোশো চার খ্রিস্টাব্দে এবং শেষ হয় সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে। এ মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। এটি হলো আহসান মঞ্জিল, যা পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিল প্রতিষ্ঠা করেন নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে এবং নির্মাণ কাজ শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে। বর্তমানে এটি সরকারি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এটি জাতীয় সংসদ ভবনের রেপ্লিকা। মূল সংসদ ভবন অবস্থিত ঢাকার শেরেবাংলা নগরে, যার স্থপতি লুই I কান। জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো একষট্টি সালে এবং নির্মাণ কাজ শেষ হয়েছিল উনিশশো বিরাশি সালে। জাতীয় সংসদ ভবন বর্তমান সময়ের অন্যতম একটি স্থাপত্যশৈলীর নিদর্শন। এটি জাতীয় স্মৃতিসৌধের রেপ্লিকা। মূল জাতীয় স্মৃতিসৌধটি ঢাকার সাভারে অবস্থিত। জাতীয় সৌধটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো আটাত্তর সালে এবং শেষ হয় উনিশশো বিরাশি সালে। এটির স্থপতি সৈয়দ মইনুল ইসলাম। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত সকল শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা।